হ্যাঁ শোন, এটা আমার নতুন সংসার। এই সংসারে তোর কোনো জায়গা নেই। এখনই বাড়ি থেকে বের হয়ে যা বলছি, এখনই বাড়ি থেকে বের হয়ে যা।
আপনি এসব কি বলছেন? আমি আমি কোথায় যাব? না না, এত বড় অবিচার করবেন না আমার সাথে।
কোথায় যাবি আমি কি করে জানি? আমি তোকে কোনো জায়গা দিতে পারবো না। তবে রাস্তার ধারে একটা পুরনো ভাঙা ঘর আছে, ইচ্ছে করলে তুই ওখানে থাকতে পারিস। যা তো চোখের সামনে থেকে আমার।
রাস্তার পাশে যে পুরনো ঘর আছে সেটা তো অনেক পুরনো, সেখানে কোনো মানুষ থাকতে পারবে না। ঘরটা একেবারেই ভাঙা, বৃষ্টির দিন পানি ঢোকে।
<laughs> তাহলে তোর জন্য এখন আমি আবার রাজপ্রাসাদ কোথায় পাবো রে? যা বলছি, এক্ষুনি বের হয়ে যা, বের হয়ে যা।
রূপা সেই ভাঙা ছোট্ট ঘরটিতেই আশ্রয় নিল। এভাবেই কেটে গেল এক মাস। একদিন রূপা একটি গাছের নিচে বসে খুব কাঁদছিল। হে বিধাতা, তুমি আমার এ কেমন পরীক্ষায় ফেললে! এখন কি হবে আমার? আমি কোথায় যাব?
কি ব্যাপার, তুমি এখানে বসে কান্নাকাটি কেন করছো?
মোড়ল সাহেব, আমার ভাগ্যটা খুব খারাপ। জানেন তো, আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে আর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বাড়ির পাশে ভাঙা রাস্তার কাছে বাড়িটায় আশ্রয় নিয়েছি।
কি বলছো কি? আমরা তো কিছুই জানি না। তা এখন তুমি কি করে চলছো? কে তোমার খাবার খরচ দিচ্ছে বলো?
কি আর করবো বলুন, মানুষের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করছি, কিন্তু এভাবে আর কয়দিন? আমি তো আর থাকতে পারছি না।
আচ্ছা বাবা, ঠিক আছে। বর্ষাকাল, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। তুমি রাস্তার কাছে ছোট ছোট গর্তগুলোতে কিছু মাছ চাষ করতেও তো পারো।
মাছ চাষ? কিন্তু এ ব্যাপারে তো আমি কিছুই জানি না, কখনো মাছ চাষও করিনি।
এখন তো বর্ষাকাল চলছে, এমনিতেই মাছের খাবারের অভাব হয় না। তাছাড়া আমি তোমাকে পোনা সংগ্রহ করে দেব। তোমার স্বামী আমার কাছ থেকে মাছের পোনা নিয়ে তার পুকুরে মাছ চাষ করছে। অবশ্য ও আমার একটা টাকাও শোধ করেনি, বলেছে মাছ বিক্রি করে সমস্ত টাকা দিয়ে দেবে।
কিন্তু আপনি আমাকে মাছের পোনা কিনে দেবেন মোড়ল সাহেব? আমার কাছে তো এক কানা কড়িও নেই, আমি কি দিয়ে মাছের পোনা কিনবো?
রাস্তার পাশে মাছ চাষ করে যে টাকা পাওয়া যাবে, সে টাকা দিয়ে না হয় তুমি আমার টাকা শোধ করে দিও। তোমাকে দেখে বেশ মায়া হলো, তুমি আমার মেয়ের বয়সী, এইটুকু সাহায্য আমি তোমাকে করতেই পারি।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব নিজেও জানি না। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে আগামীকাল সকালবেলা যাব, আপনি আমাকে কিছু মাছের পোনা দেবেন।
এর পরের দিন সকালবেলা রূপা মোড়ল সাহেবের বাড়িতে গেল এবং সেখান থেকে কিছু মাছের পোনা নিয়ে এলো। সে রাস্তার পাশে ছোট ছোট গর্তগুলোতে মাছের পোনাগুলো চাষ করছিল।
কি ব্যাপার কি, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। শেষ পর্যন্ত কিনা রাস্তার পাশে এই বৃষ্টির মধ্যে মাছ চাষ করতে হচ্ছে।
কি আর করবো বলো, সবার ভাগ্য তো আর তোমার মতন নয়। আমার তো আর এত বড় পুকুর নেই যে মাছ চাষ করবো। তাছাড়া তুমি তোমার বাড়ি থেকে তো আমাকে বেরই করে দিয়েছো।
তখন তো আমার কথায় রাজি হওনি। তখন যদি আমার কথা শুনতে তাহলে তোমাকে রাস্তার পাশে মাছ চাষ করতে হতো না।
এখন তো আর তোমার কোনো সমস্যা নেই, ঘরে নতুন বউ এনেছো, সে নিশ্চয়ই বাবার বাড়ি থেকে তোমাকে অনেক টাকা এনে দেয়, তাই না?
আরে বাবা, টাকার জন্যই তো বিয়ে করেছি। যখন যা চাচ্ছি তাই তো পাচ্ছি আমি।
তুমি যে অন্যায় করেছো না আমার সাথে, তার শাস্তি তোমাকে ঠিক বিধাতা দেবেন। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
আগে তুমি নিজেকে সামলাও, শকুনের দোয়ায় কখনো গরু মরে না।
এইভাবে কেটে গেল তিন দিন। হঠাৎ করে গ্রামে শুরু হলো প্রচন্ড বন্যা। জহুরের পুকুরে সব মাছ ভেসে যেতে লাগলো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তুমি? কোথায় গেলে? আমার সব শেষ হয়ে গেল গিন্নি, আমার তো একেবারে সর্বনাশ হয়ে গেল, একেবারে সর্বনাশ হয়ে গেল গিন্নি।
কি ব্যাপার, হয়েছেটা কি? এরকম চিৎকার করতে করতে বাড়িতে ঢুকছো কেন?
কি আর বলবো বলো, পুকুরে কত আশা করে মাছ ছেড়েছিলাম, তোমাকে বিয়ে করেছিলাম এই মাছ চাষের জন্যই। আজকে সেই পুকুরে বন্যার পানি ঢুকে সব মাছ ভেসে গেছে।
এখন কি করবে? তুমি তো মোড়লের কাছ থেকে পোনাগুলো বাকিতে কিনেছিলে, এখন এতগুলো টাকা তুমি কি করে শোধ করবে?
জানি না, আমি সত্যিই কিছু জানি না। সৃষ্টিকর্তা আমার কপালে ঠিক কি লিখে রেখেছেন আমি জানি না।
আমি তোমাকে আগে বলে দিচ্ছি, আমার যদি এমন অবস্থা হয় না, তাহলে কিন্তু তোমার সাথে সংসার করতে পারবো না, না খেয়ে অভাব অনটনে আমি দিন কাটাতে পারবো না।
এ তুমি কি বলছো? তুমি না আমার বউ? তুমি যদি আমার খারাপ সময় পাশে না থাকো তাহলে কে পাশে থাকবে বলো?
এইসব বলে কোনো লাভ নেই, আমি তোমার সাথে থাকতে পারবো না। এখন তুমি অনেক ঋণগ্রস্ত হবে।
তুমি অনেক স্বার্থপর একটা মানুষ। এরকম খারাপ সময়ে তুমি আমাকে রেখে চলে যাচ্ছ।
<laughs> তোমার মতো লোকেদের সাথে এমনটাই হওয়া উচিত। যে নিজের প্রথম স্ত্রীকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করতে পারে, টাকার জন্য তাকে মারধর করতে পারে, তার সাথে এমনটাই হওয়া উচিত।
আমি সব বিপদ কাটিয়ে উঠব, তুমি আমাকে রেখে যেও না, যেও না আমাকে রেখে।
তোমার বিপদ নিয়ে তুমি বসে থাকো, সেটা নিয়ে আমি আর এক মুহূর্ত সময় নষ্ট করতে চাই না। আর শোনো, এতদিন যে টাকাগুলো আমার কাছ থেকে নিয়েছো সেগুলো ভালোই ভালোই ফেরত দিয়ে দেবে।
কাদের, এই কাদের, হতভাগা কোথায় গেলি? তাড়াতাড়ি একবার বের হ।
এক কি হয়েছে বড় সাহেব, এই সাত সকালে আপনি আমার বাড়িতে?
কি আর হবে, তুই জানিস না আমি কেন এসেছি? মাছের পোনা ছাড়ার কথা বলে আমার কাছ থেকে তো অনেকগুলো টাকা নিয়েছিস, এই টাকাগুলো আমাকে ফেরত দে।
হ্যাঁ, আপনি তো সব জানেন, আমার পুকুরের সব মাছ ভেসে গেছে। এখন আমি কি করে আপনার এত টাকা পরিশোধ করব বলুন না?
তুই তোর বউয়ের সাথে কত বড় অন্যায় করেছিস সেটা গ্রামের সবাই জানে। বউটাকে রাস্তায় ফেলে দিয়েছিস, আর সেই বউ এখন রাস্তার মধ্যে মাছ চাষ করে জীবিকা চালাচ্ছে।
আমি জানি মোড়ল সাহেব, আমি কত বড় অন্যায় করেছি আমি জানি সেটা, কিন্তু আমাকে এত বড় শাস্তি দেবেন না। আমাকে একটু সময় দিন, একটু সময় দিন আমাকে। আমার স্ত্রীও আমাকে রেখে চলে গেছে।
<laughs> একদম ঠিক কাজ হয়েছে, তোর বউ তোকে রেখে চলে গেছে, আমি খুব খুশি হয়েছি। এখন তুই টাকা বের কর, টাকা বের কর জলদি। টাকা ছাড়া আমি তোর বাড়ি থেকে কোথাও যাচ্ছি না।
মোড়ল সাহেব, আপনি কেন বুঝতে পারছেন না আমার কাছে একটা টাকাও নেই।
বড় সাহেব, এই নিন আপনার টাকা। দয়া করে আপনি আমার স্বামীর কোনো ক্ষতি করবেন না। অনেক কষ্ট করে টাকাগুলো জমিয়েছি।
কি ব্যাপার রূপা, তুমি তোমার কষ্টের মাছ বিক্রির টাকাগুলো কেন দিতে এসেছো? কত কষ্ট করে তুমি রাস্তার ধারে মাছ চাষ করছো, আর সব টাকা কিনা ওকে দিয়ে দিচ্ছ তুমি।
ও আমাকে ছেড়ে যেতেই পারে, কিন্তু আমি তাকে ছাড়তে পারবো না। তাই ওর বিপদের দিনে এগিয়ে এসেছি।
দেখলি তো, একদিন যে বউকে তুই বাড়ি থেকে বের করে দিয়েছিলি, আজকে তোর বিপদের দিনে সেই বউ এসেই তোর পাশে দাঁড়ালো।
রূপা, রূপা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার প্রতি অন্যায়ের শাস্তি সৃষ্টিকর্তা আমাকে দিয়ে দিয়েছেন, আমাকে ক্ষমা করে দাও।
যাক বাবা, আমি আবার টাকা পেয়েছি, এখন এখান থেকে চলে যাচ্ছি তাহলে।
বৃষ্টিতে রাস্তার পাশে মাছ চাষ করে আমি টাকাগুলো জমিয়েছিলাম, আজকে সবগুলো টাকা দিয়ে গেলাম। তারপরেও আপনি ভালো থাকবেন।
রূপা, আমার সব কিছু শেষ হয়ে গেছে, দয়া করে তুমি আমাকে ছেড়ে যেও না। বাকিটা জীবন আমি তোমার সাথেই থাকতে চাই রূপা, তুমি যেও না আমাকে ছেড়ে, যেও না।
না না, আপনার মতো এমন একটা মানুষের সাথে আমি আমার বাকিটা জীবন কখনোই কাটাতে চাই না। আজকে যখন আপনার পাশে কেউ নেই, তখন আপনি আমাকে পাশে চাইছেন, কিন্তু আমি আপনার সাথে আর থাকতে চাই না। এই বলে রূপা সেখান থেকে চলে গেল। জহিরের সাথে সে আর কোনোদিন দেখা করেনি।